রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই বিভিন্ন মহলে সংবিধান সংশোধনের দাবি ওঠে, যা আমলে নিয়ে অন্তর্বর্তী সরকার সংবিধান সংশোধনের কার্যক্রম শুরু করেছে। এ সংক্রান্ত একটি আলোচনা সভায় জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ ও as sunnah ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহকে আমন্ত্রণ জানানো হয়েছে। দেশের বাহিরে অবস্থান করায় এই আলোচনায় সরাসরি উপস্থিত থাকতে পারবে না sheikh ahmadullah। তবে তিনি তার পক্ষ থেকে একটি লিখিত প্রস্তাবনা প্রস্তুত করেছেন, যা আলোচনা সভায় তার একজন প্রতিনিধি উপস্থাপন করবেন। সংবিধান সংশোধন বিষয়ে শেখ আহমদুল্লাহর এই অংশগ্রহণকে অনেকেই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। ১৩ই নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়ে নিজের প্রত্যাশা ও প্রস্তাবনার কথা জানান sheikh ahmadullah। তিনি লিখেছেন, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধ ধারণকারী একটি সংবিধান আমাদের প্রত্যাশা, যেখানে আমাদের বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলিত হবে। as sunnah ফাউন্ডেশনের চেয়ারম্যান লিখেন, ইতিমধ্যে সংবিধান সংশোধন কমিশনের কার্যক্রম শুরু হয়েছে। আশা করি জাতীয় জীবনের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে সংশ্লিষ্ট মহল সুবিবেচনা ও প্রজ্ঞার পরিচয় দেবে। কমিশনের সদস্যরা ইতিমধ্যে অংশীজনদের মতামত ও প্রস্তাব নেওয়া শুরু করেছে। আমরা তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই। ওই বার্তার প্রথম কমেন্টে তিনি লিখেছেন, আশা করছি সংবিধান সংশোধনের ক্ষেত্রে কয়েকটি বিষয় তারা বিবেচনা করবেন। প্রথমত, সংবিধানে দেশের গরিষ্ঠ সংখ্যক মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা প্রতিফলিত হতে হবে। সংবিধানে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও চেতনার পরিপন্থী কোনো ধারা উপধারা সংযোজন করা যাবে না এবং থাকলে তা অপসারণ করতে হবে। দ্বিতীয়ত, সংবিধানের শুরুতেই আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস হবে প্রজাতন্ত্রের সকল কাজের ভিত্তি। এই বাক্য পুনরায় সংযোজন করতে হবে, যা বিগত সরকার সংবিধান থেকে অপসারণ করেছে। তৃতীয়ত, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্রের বিলোপ করতে হবে, কারণ এটি দেশের মানুষের চিরায়ত মূল্যবোধের বিরোধী। চতুর্থ বিষয় হচ্ছে, শিক্ষার সকল স্তরে ধর্মীয় শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। বিষয়টি সাংবিধানিকভাবে বাধ্যতামূলক করতে হবে।